ভীষণ কড়া পাকের মিষ্টি, মানে যত বেশি কড়া পাকের মিষ্টি হবে তত বেশি আমার প্রিয়, বুঝেছো তো? রসালো মিষ্টিটা অতটা ভালো খাই না, কিন্তু কড়া পাকের যেগুলো একদম শুকনো শুকনো টাইপের মিষ্টি সেগুলো আমার ভীষণ প্রিয়। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা ভাবছো যে আমি এরকমভাবে বসে আছি কেন? কেন বলো তো? আমার এখন মিষ্টি খেতে ইচ্ছে করছে, এত মিষ্টি খেতে ইচ্ছে করছে যে কি বলবো। তো তোমার দাদাকে বলেছিলাম যে কাজ থেকে ফেরার পথে আমার জন্য কিন্তু অতি অবশ্যই বেশি করে মিষ্টি কিনে নিয়ে আসবে। কেন বলো তো? আমি ভীষণ মিষ্টি খেতে ভালোবাসি গো। আর মিষ্টি একটা দিন যদি না খাই আমার যেন কেমন একটা লাগে, মানে রোজ একটু হলেও যাতে আমি মিষ্টি খাই, মানে মিষ্টি খেলে না আমার না শরীরটা এনার্জিটা আমি ভালো পাই। তো যাই হোক, এনে দিয়েছে, আমার কথা রেখেছে তোমার দাদা। তো তোমাদের দেখাই, হ্যাঁ আমি মিষ্টিগুলো, চলো আমি দেখাই তোমাদের মিষ্টিটা। এই দেখো, এই দেখো আমার সেই প্রিয় লট চমচম। ওহ দারুণ! আনার সাথে সাথে তো একটা তো খাওয়া হয়েইছে, তার মধ্যে আরও কয়েকটা হয়েছে, বেশি আনিনি, অল্প করে নিয়েছি, কারণ মিষ্টির দামও প্রচুর বেড়েছে জানো তো। তো চলো একটু লট চমচম আমি টেস্ট করি তোমাদের সামনে। তো তোমরা কারা কারা মিষ্টি খেতে ভীষণ ভালোবাসো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ও খাওয়ার আগে আরেকটা মিষ্টি আমি দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে, এই দেখো দানাদার। ও এটা দানাদারই তো? হ্যাঁ এটা দানাদারই মনে হচ্ছে। তো তোমরাও কমেন্টে জানিও, ঠিক আছে? আমি খুব একটা মিষ্টি চিনি না, শুধু খেতে পারলেই বাঁচি। তো যাই হোক, এই দানাদারও আনছি, ভীষণ কড়া পাকের মিষ্টি, মানে যত বেশি কড়া পাকের মিষ্টি হবে তত বেশি আমার প্রিয়, বুঝেছো তো? রসালো মিষ্টিটা অতটা ভালো খাই না, কিন্তু কড়া পাকের যেগুলো একদম শুকনো শুকনো টাইপের মিষ্টি সেগুলো আমার ভীষণ প্রিয়। তো যাই হোক, লট চমচম নিয়ে এসে সেটা না করা যায়, ওটাও তো মিষ্টি। তো আগে লট চমচমটাই টেস্ট টেস্ট করে দেখি। তো তোমরা আবার আমি বলছি যে তোমরা যারা যারা মিষ্টি খেতে ভালোবাসো, মিষ্টি প্রিয় মানুষ, অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, ঠিক আছে? তাহলে দলে যোগ দেবো সবাই মিলে, ঠিক আছে? একদিন হয়ে যাক তাহলে। একটুখানি ভাঙি, ভেঙে তারপর খাই। কেন বলো তো? ইচ্ছা তো করছে সব খেয়ে নিই, তারপর দেখা যায় সব খেয়ে নিলে তোমার দাদা বল কেউ তুমি একা সব খেয়ে নিয়েছো, আমাদের জন্য রাখো নি। তো যাই হোক, এই দেখো এতটা ভাঙলাম। ও দারুণ মিষ্টি। আমাদের এখানে না দুর্দান্ত মিষ্টি, মানে এত সুন্দর মিষ্টি বানায় যে তোমাদের মানে যদি খাওয়াতে পারতাম তাহলে তোমরা খেয়ে বুঝতে পারতে যে মিষ্টিটা সত্যি সেই লেভেলের মিষ্টি, খুব সুন্দর খেতে। তো যাই হোক, এটা আমি রাখি, এটা আমি একটুখানি খেলাম, খেয়ে এবার চলে আসবো দানাদারে। তো যাই হোক, দানাদারা চামচ দিয়ে কেটে খাবো না, দানাদারটা আমি হাত দিয়ে খাবো। খুব সুন্দর দেখো, ভীষণ কড়া পাকের মিষ্টি, হেভি লাগে। আমার মনে আছে, হুম এক সময় আমি এই মিষ্টি একদমই পছন্দ করতাম না খেতে, এমনি কড়া পাকের মিষ্টি খেলে গা গুলাতো। তো যাই হোক, মাম্মাম আসার পরে মিষ্টি খাওয়া ধরেছি। তো এই মিষ্টিটা আমি রাখি, রেখে আগে তোমাদের সাথে গল্প করে নিই একটুখানি, নাহলে তোমরা বলবে যে বৌদি মিষ্টি খেতেই ব্যস্ত হয়ে গেছে, আমাদের দিকে আর তাকাচ্ছেই না। তো যাই হোক, তোমাদের একটা কথাই বলি, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিই, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশনটা অন করে দিও। যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে দেখো, এভাবেই আমাকে হেল্প করে দিও। তো আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে সাপোর্ট করে যেও।